আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa আইসা পড়লাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। তো এই যে দেখেন, আমি আজকে রান্না করব খাসির মাংস। তো এই যে রান্না করার জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো আসলে ভিডিও শুরু করার পর থেকেই কারেন্ট খুব ডিস্টার্ব করতেছিল, এই তো কারেন্ট যায় আর আসে, তো এই জন্য আসলে রান্নাটা ওইভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই যে পেঁয়াজগুলো আমি ভেজে নিব। আর আমি খাসির মাংসটা অল্প পরিমাণে নিয়েছি, এটা আমি একদম মানে ভুনা ভুনা করব, ঝোল রাখবো না, কারণ খাসির মাংস আসলে কষা খাসির মাংস খেতে ভালো লাগে, ঝোল থাকলে খেতে ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে খাসির মাংস একদম কষা কষা যেটা ওইটাই ভালো লাগে বেশি। তো আমি এই যে রান্না করতেছি। আরেকটা ব্যাপার হচ্ছে, কালকে আমি লাইভে গিয়েছিলাম, অনেকেই জানতে চেয়েছেন যে ভিডিওতে ভিউ কিভাবে বেশি হয়। তো আমি আমার ছোট অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা যারা ফেসবুকে নতুন পেজ খুলেছেন আপনারা চেষ্টা করবেন একটা সময়ে ভিডিও আপলোড করার জন্য। আপনারা যদি একটা সময়ে ভিডিও আপলোড করেন, ধরেন আজকে যে টাইমে করছেন পরের দিন ওই টাইমে, মানে ওই টাইমটা আর কি মেনটেন করবেন। তো এইভাবে যদি মেনটেন করেন তাহলে ভিডিওতে ভিউ বেশি হবে। এই যে দেখেন রান্নার মাঝখানে আবার কারেন্ট চলে গেল, তো কি আর করা, রান্না তো আর বন্ধ করে রাখা যাবে না। তো আমি অন্ধকারের মধ্যে ভিডিওটা আপনাদের সাথে করতেছি যেন আপনারা দেখতে পারেন। তো কারেন্টের উপরে আসলে হাত নাই, কখন যায় আর আসে। আর যদি রান্না বন্ধ করে রাখি তাহলে খাবো কখন, কারণ এমনিতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া যে হঠাৎ করে কারেন্টটা চলেও আসলো। তো এই যে আমি রান্না করতেছি, মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর খাসির মাংস ভালো করে না কষালে একটু গন্ধ গন্ধ লাগে, তো এই জন্য আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে দিব, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন একই ধরনের ভিডিও দেওয়ার জন্য, যে যেই ব্যাপারে বেশি এক্সপার্ট, এটা হোক রান্নাবান্না, প্রতিদিন তো আসলে ঘোরাফেরা বা এই সেই ভিডিও বানানো সম্ভব না। আমরা আসলে দৈনিক যে কাজকর্মগুলা করি এগুলা শেয়ার করে ভিডিও বানানো যায়। মাঝে মধ্যে ঘোরার ভিডিও দিলেন, একটু মানে মজার ভিডিও দিলেন, তবে রান্না বান্নাটা আমরা যেহেতু মহিলা মানুষ প্রতিদিনই করি, তো রান্না বান্নার ভিডিও আপলোড করাটাই সহজ হয়। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি চেষ্টা করবেন প্রতিদিন মানে সমান সংখ্যক ভিডিও আপলোড করার জন্য। এটা আপনি হতে পারে যে আজকে যেহেতু তিনটা করলেন, পরের দিনও চেষ্টা করবেন তিনটা ভিডিও আপলোড করার জন্য। এমন না যেন হয় যে একদিন আপনি ভিডিও আপলোড করলেন আট দশটা, পরের দিন আবার করলেন দুই একটা, তো এটা তো আসলে হবে না। তো নিয়ম করে আপনার একই সময়ে একই সংখ্যক ভিডিও আপলোড করতে থাকেন, তো করতে করতে দেখবেন একটা না একটা সময় আসলে আপনার একটা না একটা ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কখন যে ভিডিও ভাইরাল হবে এটা আসলে বলা যায় না, এটা পুরাটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো সবাই ভালো থাকবেন।